3 দিন মানুষ আপনাকে বেশি গুরুত্ব দিবে। এই 3 দিন খুবই গুরুত্বপূর্ণ দিন আপনার জন্য। এই 3 দিন মানুষ আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে গুরুত্ব দিবে। 1 নম্বর হচ্ছে জন্মদিনে, যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন সেদিন আপনাকে দেখার জন্য কত মানুষ এসেছে, কত মানুষ আপনাকে দেখার জন্য এক পলক এসেছে যে নতুন মেহমান দুনিয়াতে এসেছে। তখন আপনাকে অনেকে অনেক কিছু উপহার দিয়েছে, আপনাকে গুরুত্ব দিয়েছে। এরপরে আরো একটা দিন আসবে যেই দিন আপনাকে মানুষ গুরুত্ব দিবে, সেই দিনটা হচ্ছে বিয়ের দিন। যখন আপনি নতুন করে বিয়ে করবেন, নতুন করে আপনি বিয়ে করার নতুন জীবন আপনি শুরু করবেন, দাম্পত্য জীবন, এই সময় কিন্তু আপনাকে মানুষ গুরুত্ব দিবে যে আজকে তার বিয়ে হচ্ছে। কেননা যেদিন যার বিয়ে হয় তার উপলক্ষে কিন্তু অনেক মানুষের খাবারের আয়োজন হয়, ঠিক কি না? জামাইয়ের জন্য, বরযাত্রীর জন্য, বরের জন্য বরযাত্রী যারা আছে সকলে খেতে পারে, বর কিন্তু তেমন একটা খায় না, তাকে উসিলা করে সবাই খেতে পারে। এমনকি এলাকার কুকুরটাও সেদিন ভালো ভালো খায়, কুকুর হাড্ডি গোস্ত সবকিছু ঠিকঠাক করে খায়, ঠিক কি না? সুতরাং দ্বিতীয় দিন হচ্ছে বিয়ের দিন, যেদিন আপনাকে মানুষ গুরুত্ব দিবে। আরেকটি দিন আছে যেই দিন আপনাকে মানুষ গুরুত্ব দিবে, সেদিন হচ্ছে আপনার ইন্তেকালের দিন। যেদিন আপনি মারা যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনাকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। যেদিন আপনি মরে যাবেন ওই দিন আপনাকে মানুষ গুরুত্ব দিতে আসবে, আপনার জানাজা পড়বে, আপনার জন্য কান্নাকাটি করবে, দূর দূরান্ত থেকে লোক আসবে। ব্যস্ততার সময়ের জন্য হয়তো অনেক দিন অনেকের কাছে যাওয়া হয় না, অনেক সময় কর্মজীবনে চলে আসার পরে আর বাড়িতে যাওয়া হয় না, মানুষের সাথে কথা বলা হয় না। কিন্তু আপনি যেদিন মারা যাবেন সেদিন কিন্তু তারা আপনাকে আসবে দেখতে, দূর থেকে আসবে, কিন্তু কথা বলার আর সুযোগ থাকবে না, তাকে ধরে বলতে পারবেন না যে আপনি কেমন আছেন। ওই দিন আপনাকে সবাই গুরুত্ব দিবে, কিন্তু আপনাকে যখনই কবরে রাখা হবে আস্তে আস্তে কিন্তু কেউ আপনাকে মনে রাখবে না, সবাই ভুলে যাবে। মাঝে মধ্যে হয়তো মনে পড়তে পারে। আর সন্তানদেরকে যদি দ্বীনি শিক্ষা না দেন, ধর্মীয় শিক্ষা না দেন, তাহলে তারা কখনো আপনার জন্য দোয়াও করতে পারবে না, কেননা তারা বুঝবে না দোয়া কিভাবে করতে হয়। এজন্য ওই দিনটাকে গুরুত্ব দেওয়ার জন্য আপনাকে আগে থেকেই চিন্তা করতে হবে যে যেহেতু আমি দুনিয়াতে এসেছি, আমাকে মানুষ জন্মদিনে গুরুত্ব দিয়েছে, বিয়ের দিনে আমাকে গুরুত্ব দিয়েছে, আরো একটি দিন গুরুত্ব দিবে, সেই দিনটা হচ্ছে যেদিন আমার ইন্তেকাল হয়ে যাবে, যেদিন আমার নামটাও মাইকে অ্যানাউন্স করা হবে, আমার নামটা উচ্চারণ করে বলা হবে সে আর এখন নাই, এখন আপনাকে আর মানুষ বলবে না, আপনাকে বলা হবে লাশ, আপনাকে বলা হবে জানাজা, আপনারও শেষ বিদায় হবে, আপনার সবকিছু শেষ হয়ে যাবে। আপনি মনে করছেন যে আপনি মারা গেলে সবকিছু স্টপ হয়ে যাবে, না, সূর্য উঠবে, চন্দ্র উঠবে, মানুষ তাদের কাজকর্ম করবে। হয়তো আপনার আপন সন্তান যে, সে তার কাজ ফেলে দিয়ে আসবে, কিন্তু কয়দিন থাকবে? 2 দিন, 3 দিন, 3 দিন পরে তার চাকরি নট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন সে সেখান থেকে চলে যেয়ে আবার কাজ করা শুরু করে দিবে। রান্না বান্না বেশি দিন বন্ধ থাকবে না। আপনার ঘরের ভিতরেও রান্না বান্না হয়তো কিছুদিন বন্ধ থাকবে, কিন্তু তারপর আবার তারা রান্না বান্না করে খাওয়া শুরু করবে। সুতরাং দুনিয়া স্টপ হবে না, স্তব্ধ হয়ে যাবে না, আপনাকেই চলে যেতে হবে। পুরা দুনিয়া সাইলেন্ট হবে না, আপনাকে সাইলেন্ট হয়ে চলে যেতে হবে। সুতরাং ওই মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে। এই তিনটি বিষয় আমাদেরকে স্মরণ রাখতে হবে। বিশেষ করে শেষ সময় যেহেতু আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে কিন্তু চলে যেতে হবে। এজন্য মৃত্যুর জন্য সব সময় আমাদেরকে সামান গুছাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।